নিয়ে আসছেন, আমরা চাইবো না যে বিনা লাভে গরু নিব, আপনি লাভ করবেন চিটার, হ্যাঁ এটাও ঠিক আছে, হ্যাঁ প্রফিট কম করে এটা আর কি একটা গরু আমাদেরকে দিবেন।
জি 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 অবশ্যই ভাই। না না না, বিনা লাভে যারা হচ্ছে গরু দেবে তারা হচ্ছে সিটার, বিনা লাভে গরু দেবে কেন দেবে? জি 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 ওটাই।
এই গরুটার দাম কেমন চাচ্ছেন? ছোট্ট করে দাম চাইবেন।
এই গরুটা মাত্র 2টা দাঁত হয়েছে, সাথে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি থাকবে 15 লিটার, একদম সারা বাংলাদেশে 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে, মাত্র 2 দাঁত।
আচ্ছা, 15 লিটার দুধের গ্যারান্টি,
কিন্তু এই গরুটা যদি কোনো দর্শক নেয় 1,75,000 টাকা দাম ভাই।
1,75,000 টাকা। বাচ্চাটা কি জাতের?
জি জি, বাচ্চাটা মায়ের জাতি পাইছে ভাই।
বাচ্চাটা মার জাতি পাইছে।
জি জি জি
আচ্ছা মোশাররফ ভাই, আপনি মাইন্ডে নেন না, আমার দর্শকদের পক্ষ থেকে আমি একটা দাম বলবো, আপনি দিতে পারলে দিবেন, না দিতে পারলে না দিবেন।
বলেন আপনি যে এরকম।
1,50,000 টাকা দাম।
না না, 1,50,000 টাকা ভাই একটা বক না হয় ভাই, এইভাবে কথা বললে পার হবে না ভাই।
আচ্ছা না না ভাই, যখন শোনেন, না না মোশাররফ ভাই, যখন 3 লাখ টাকার গরু 5,000 টাকা কমানোর পর থাপ্পড় দেওয়া হয় তখন তো আপনাদের ভালো লাগে, আর এখন 25,000 টাকা কমাইছে আর কষ্ট লাগতেছে।
একটা গরু 75,000 দাম চাইছে, এত কি লাভ হয় নাকি গরু? জি জি না না না, এটা সম্ভব না ভাই। আপনি আছে 5,000 টাকা কম করে দেবেন।
তা আমার দর্শকের জন্য কম দিবেন না আপনি?
শোনেন, একই দাম, কোনো দাম দর যদি না করেন 65,000 টাকা দাম ভাই।
না, আমি আপনাকে বলি, আপনার গোয়ালে এখন 30টা গরু আছে, আমি বলি প্রতিদিন আপনি 4টা 5টা করে গরু বিক্রি করতেছেন, আল্লাহ দিলে কিছু না কিছু হচ্ছেই আপনার।
জি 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 হ্যাঁ, প্রতিদিনই গরু বিক্রি হয় ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই ভাই, আমি বিনা লাভে গরু বিক্রি করি না, মানুষ যেরকম বলে বিনা লাভে গরু বেচি, বিনা লাভে গরু বিক্রি করি না।
তাহলে আমার একটা গরু এমন একটা দাম বলবেন যেন, না আমি তো ওইটা বলেই নিচ্ছি, আপনি লাভ করেন কম করেন একটু আমাদের কাছে।
জি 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 ভাই, কমাই তো দিছি ভাই, 65,000 টাকা দাম ভাই।
না মোশাররফ ভাই কমায় দেন একটু, এভাবে হয় না ভাই। 65 না, একদম 55,000, আর 1 টাকাও দিতে পারবো না ভাই।
না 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 না, 55,000 টাকা হবে না, 60,000 টাকা দেবেন ভাই।
না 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 না, 55,000 টাকার দাম দর্শক আমার, আমি বলে দিলাম একটা গরু মোশাররফ ভাই থেকে আমি রিকোয়েস্ট
আচ্ছা 60,000 টাকা দেবেন যান, 60,000 টাকার কথা বলে দিয়েছি যান।
করে চাইছি যে আগে বুকিং করবেন কিন্তু সেই পাবেন, কারণ এক গরু নিয়ে মারামারি লেগে যেতে পারে। গরুটা ডাবল বডির গরু, এই গরু যদি আপনি কষাই হিসেবেও বিক্রি করেন তাও টাকা উঠে যাবে, আমি এটুকু গ্যারান্টি দিতে পারি, দুধটা ফ্রি।
জি জি অবশ্যই অবশ্যই ভাই।
মোশাররফ ভাইয়ের সাথে রিকোয়েস্ট করে আমি দামটা কমাইছি, 55,000 দাম। এখন যদি মনে হয় যে না মোশাররফ ভাই রিকোয়েস্ট করতেছে 500, 1000 বা 2000, যদি মনে আপনাদের ভালো লাগে মোশাররফ ভাইকে দিয়ে নিতে পারেন, এর থেকে বেশি আর আমি কিছু বলতে পারবো না। তো এটা সাইড করে মোশাররফ ভাই, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
মোশাররফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে?
ব্যবসার অবস্থা আলহামদুলিল্লাহ ভাই। যে আপনি আসলেন দেখলেন দুটা গরু লোড করে দিলাম, প্রবাসী ভাই টাকা লাগাতেছে, গরু কিন্তু উঠা দিলাম।
জি, লোক আসে নেই, আপনি নিজ দায়িত্বে পৌঁছায় দিচ্ছেন।
জি জি, রাখাল দিয়ে পোষা
আচ্ছা, এখানে আরেকটা কথা আছে কিন্তু, রাস্তায় যদি কোনো প্রবলেম হয় এর দায়িত্ব কে নিবে?
একদম ওনার বাসা পর্যন্ত পোষানোর দায়িত্বটা আমার ভাই, টাকা কিন্তু সম্পূর্ণ দিয়ে দিয়েছে।
যেহেতু সে বিশ্বাস করে টাকা লাগাই দিছে, আপনি ভিডিও কলে দুধ মিলাই দিছেন, তারপর সে নিয়ে চলে গেছে, কিন্তু রাস্তায় যদি কোনো অঘটন ঘটে এর দায় বহন আপনি নিতে হবে।
জি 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 ভাই, না না, ওনার বাসা পর্যন্ত পোষানোর দায়িত্বটা আমার ভাই।
জি, যেহেতু তারা কষ্টের টাকা দিয়ে ইনকাম করে, এখন গরু গোয়াল থেকে বের করে দিলেন, দায়িত্ব নিলেন না, এরকম ব্যবসায়িক অনেক আছে।
জি জি না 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 না, আমার ওনার বাসা পর্যন্ত আমার নিজের রাখাল দিয়ে পোষানোর দায়িত্বটা আমার ভাই।
জি, অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আজকে কালেকশন কি কি আছে আর কি আনকমন আছে?
কালেকশন আসলে আনকমন বলতে কি কালেকশন না, আপনি কি বলবো ভাই, 9টা গাবি দেখাবো, 9টাই আনকমন ইনশাল্লাহ।
আচ্ছা
তবে ফার্স্টে গাবি যেটা দেখাবো আর লাস্টে যে গাবিটা দেখাবো মানে বিগ বডির, মানে বড় থেকে বড় আর কি।
আচ্ছা, বড় থেকে বড়।
জি জি জি,
দর্শকদেরকে রিকোয়েস্ট করব গরু কেনেন বা না কেনেন, আজকের গরুগুলো একটু দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেনার দরকার নাই, শুধু দেখে যান, তাই আপনারা বুঝতে পারবেন যে মোশাররফ ভাই মানুষটা কেমন।
সরজমিনে আসেন। জি জি জি, ওইটাই।
আচ্ছা, তো আসেন যে আপনি গরুগুলো এক নজরে দেখাই দিই দর্শকদের।
জি, তো শুরুতে গরুগুলো দেখাবো, দেখানোর আগে আপনার ঠিকানাটা একটু বলে দিবেন দর্শকদেরকে।
ঠিকানা আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম।
আচ্ছা, ফোন নাম্বারটা?
Phone number 01734012675।
জি, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট এটাই।
জি ভাই।
জি, আর যারা ভালো মানুষ তাদের নাম্বার একটাই থাকে।
জি, আমার একটা নাম্বারে মানে
জি জি, তো আজকে এই পর্যন্ত আসেন যে আপনি গরুগুলো দেখাই দিই এবং সবশেষে কিছু কথা আবার শেয়ার করব।
প্রথম থেকে। জি চলেন।
মার্শাল্লাহ, চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন। সত্য কথা বলতে দর্শক হয়তো মাইন্ডে নিতে পারেন যে ভাবতে পারেন ইউটিউবার দালালি করতেছে, কিন্তু আসলে দালালি না। আমার জীবনে অনেকগুলো গরুর প্রোগ্রাম করছি, কিন্তু মুশারফ ভাইরে করছি, সবারই করছি, কিন্তু ফ্রিজিয়ান গরু যে এত বড় গরু আমি ঢাকায় কয়েকটা খামারে দেখেছি, আর আজকে আমার মুশারফ ভাইয়ের খামারে এই গরুটা দেখলাম। সর্বোচ্চ বড় বড়ির একটা গরু। মুশারফ ভাই কিন্তু 5 ফুট 6 ইঞ্চি হাইট, আপনারা দেখতেই পারতেছেন। সরজমিনে আসলে আসলে বিশ্বাস করবেন আমার কথাটা কতটুকু সত্য, আগেই মন্তব্য করেন না। তো যাই হোক, এটার বয়স কেমন মুশারফ ভাই?
এটা মাত্র দুইটা দাঁত হয় ভাই, প্রথম বাচ্চা।
দুই দাঁত আবার।
হ্যাঁ, দুই দাঁত, আপনি দাঁত ধরে দেখা দেন, 10 বার দেখা দেন, দাঁত ধরে দেখান, অবিশ্বাস করার কিছু না ভাই, এটা দুই দাঁত, এই দেখেন, দেখেন, দেখছেন দাঁতে মাত্র দুইটা দাঁত হয়েছে, প্রথম বাচ্চা।
হ্যাঁ, দেখি দেখি দেখি, অবিশ্বাস হলো একটু। না ভাই, করতেই পারি, এত বড় গরু। হ্যাঁ হ্যাঁ, দাঁতে দুইটা, দাঁতে দুইটা, দুইটা দুইটা।
গরুটা কত বড় যে গরু, আসলে এই গরুগুলো কিনতে হলে পারে সরজমিনে আসতে হবে ভাই, সরজমিনে এসে সারি দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, সরজমিনে আসতে হবে। জি, এটার বাচ্চা দিচ্ছে কয়দিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 2 দিন হবে ভাই। জি জি, ষাঁড় বাচ্চা ভাই।
2 দিন। কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা। দেখা, বাচ্চাও চঞ্চল, মাও চঞ্চল, সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ।
বাচ্চা তো অনেক চঞ্চল। আচ্ছা, নাভি আছে, কাঁচা নাভি দেখা যাচ্ছে।
হ্যাঁ, কাঁচা নাভি আছে ভাই।
আচ্ছা, তো এটার দুধ কতটুকু থাকবে?
এটার দুধ ইনশাল্লাহ আসলে প্রথম বেনের গরু, ইনশাল্লাহ আমি আশা করতেছি 30+ দুধ থাকবে ভাই। বডি না থাকলে পারে দুধ হয় না।
আচ্ছা, না
আর কি বডির গরু আপনি দেখেছেন কত বড় গরু, মাত্র দুইটাতে।
না, ওইটা তো দর্শকদেরকে আমি বলছি, তারা এসে দেখে নিবে।
এগুলা যখন 4 দাঁত 6 দাঁত হবে তাহলে কত বড় একটা গরু হবে আপনি হিসাব করেছেন?
জি, মাজার শেপটা দেখেন, নেসটা দেখেন, সব কিছু মিলে 100 100, একদম স্ট্রেট দেখেন ঘাড় থেকে শুরু করে।
জি জি জি, একদম স্ট্রেট, স্ট্রেট গরু কাক কয় ভাই, একদম স্ট্রেট গরু।
জি, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
আসলে দাম বললে পারে ভাই অনেক ভাই অনেক মন্তব্য করবে, দাম না বললে পারেও মন্তব্য করবে, তবে দামের কথা আমি বলে দেবো ভাই।
না, আপনি দাম বলেন, আপনার জিনিসে টাকা দিবে আপনাকে।
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, হ্যাঁ এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, আপনার দাম পড়বে হচ্ছে 3,70,000 টাকা ভাই। জি জি, অনেক লোক কমেন্ট করবে যে টাকা কি গাছে ধরে নাকি।
3,70,000 টাকা। না না ভাই, এ গরু শোনেন ভাই,
আমি তাক বলবো, শোনেন, আমি তাক বলবো আপনার বাসায় এরকম একটা বকনা পোষেন, বকনা পুষে খাওয়া সারি, প্রেগনেন্ট বানায় সারি, বিক্রি করেন এত বড় গরু, তারপরে দেখবেন কত টাকা খরচ হয়।
কত টাকা খরচ হয়।
উনি তো কমেন্টে যায় বলবে যে টাকা কি গাছে ধরে নাকি। একটা গরু নিজে লালন পালন করে দেখেন কতটুকু শ্রম পড়ে।
আচ্ছা আচ্ছা, করে দেখলে বুঝতে পারবে।
আর তারপর আমার কিন্তু কিনা গরু, আমি যে 3,70,000 টাকা দাম চাইলাম, আমি ঠিক আছে 3,70,000 টাকা কিন্তু লাভ হবে না।
আচ্ছা আচ্ছা,
উনি কমেন্টে এসে সারি খুব সুন্দরভাবে বলে দেবে যে টাকা কি গাছে ধরে নাকি।
বলে দিবে। জি জি জি,
নিজে আগে লালন পালন করেন, গরু দেখেন, তারপরে বলেন।
আচ্ছা, তো এটার দাম 3,70,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে না?
জি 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 ভাই,
আচ্ছা, এটা সাইড করে সিরিয়াল নাম্বার 1, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
নাম্বার 2 আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি।
জি, এটার বয়সটা
এটার বয়স হয়নি ভাই, মানে ও দাঁতে বাচ্চা দিয়েছে।
দাঁতই হয় নাই।
না, এটাও দাঁত হয়নি ভাই। আসলে কি দেখাবো ভাই, মানুষ তো অনেক রকম অনেক মন্তব্য করবে।
আচ্ছা জি,
এই গরু যদি আর এক খামার থাকতো মনে করেন যে বলতো যে পাবনা জেলা চ্যালেঞ্জ, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশের মধ্যে কেউ দেখাতে পারবে না।
না শোনেন মোশাররফ ভাই, আপনি যে গরুগুলো দেখাচ্ছেন আজকে, এই গরুগুলো নিয়ে আসলে চ্যালেঞ্জ করা যায়, কিন্তু আপনি অতিরিক্ত কথা বলেন না তাই।
আমি কিন্তু ওইভাবে চ্যালেঞ্জ করিনি কিন্তু। না না, আমার চ্যালেঞ্জ করা মানে ও ভাই, এর থেকে আরও ভালো ভালো গরু, এর থেকে আরও ভালো ভালো গরু অনেক আছে, আমার থেকে আরও ভালো মানুষ অনেক আছে, কথাটা বুঝছেন? আমি তো একটা বাটপার লোক, কথাটা বোঝেন, আমার থেকে অনেক ভালো লোক আছে, ঠিক আছে?
জি
আমি ওই জন্যই বলতেছি আমি কোনো চ্যালেঞ্জ করিনি, আমি কোনো এ করিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মনে করেন যে আমার জিনিস আছে, যদি জিনিস ভালো থাকে দর্শক ভাই অবশ্যই নেবে। ওই যে এক ভাই আসছিল নোয়াখালীর থেকে, আপনি ওনার সাক্ষাৎকারটা নেন, 3 দিন থাকি, শুক্রবারে আসছে উনি, শুক্রবার দোয়াইছে, শনিবার দোয়াইছে, আজকে রবিবার দোয়ান করে 3 দিন দোয়ান করে গরু নিয়ে যাচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা, গরু নিয়ে যাচ্ছে, আসতো না, এটাই আর কি।
আমি যদি ভালো না হতাম তাহলে আসতো না ভাই।
এবং 3 দিন ছিল আবার।
যে 3 দিন থাকে দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, এটার দুধের গ্যারান্টি কত টাকার? বাচ্চাটা কি জাতের?
এইটা আসলে এটা বাচ্চাদের চাই 4 দিন ধরে, এটা বকনা বাচ্চা, এই গরুটা যদি কোনো 10 ভাই নেয় ইনশাল্লাহ 25 প্লাস দুধ থাকবে। ও দাঁত কিন্তু, ও দাঁতে বাচ্চা দিয়েছে।
25 প্লাস। অদাঁত।
জি জি জি,
আচ্ছা, ভিডিও কলে দেখবেন দর্শক। আর আসলে এটা অদাঁত, আমি দেখছি, তারপর আপনারা ভিডিও কলে দেখে নিয়েন।
অবশ্যই সরজমিনে আসি সে দেখে শুনে নেবে। এইসব বড় গাভিগুলো সরজমিনে আসলে পর সর্বোচ্চ ভালো হয় ভাই।
জি জি, এটার দাম কেমন নেবেন?
এই গাভিটা যদি কোনো 10 ভাই নেয় 3,20,000 টাকা দাম।
3,20,000 টাকা দাম।
জি জি জি
প্রত্যেকটা গরুতে যৎসামান্য আলোচনার সুযোগ আছে তো।
জি ভাই,
জি, এটা সাইড করে সিরিয়াল নাম্বার 2, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
নাম্বার 3 আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এইটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাড়ি, সদ্য বাচ্চা দিয়েছে।
জি ভাই, সদ্য বাচ্চা মানে ঘন্টা দুয়েক হলে বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা, দেখাই যাচ্ছে বাচ্চাটার গার পশম এখনো শুকায় নাই।
জি জি জি,
আচ্ছা, বাচ্চাটার বয়স আজকে দুদিন, সরি 2 ঘন্টা, 2 ঘন্টা।
না না 2 ঘন্টা। জি ভাই, উলান তলায় এগুলো ভরে যাবে ভাই, যেগুলো টানতেছে এগুলো ভরে যাবে।
গাভীটা উলান তোলা তো অনেক জায়গা আছে মনে হচ্ছে।
মনে করেন কেজি দুয়েক আর এক মনে করেন যে দুধ গালা সারি, মানে আগরা গালি সারি বাচ্চাটা খাওয়ানো হয়েছে, জন্মফুলটা ক্লিয়ার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে ভালো, সুস্থ সবল ইনশাল্লাহ।
আচ্ছা, এইটার বয়সটা? এটার বয়স 2 দাঁত, ফুল পড়ছে তো না?
এটা বয়স ভাই 2 দাঁত। জি জি জি, হ্যাঁ ফুল ভরে গেছে।
ফুল পড়ছে, আচ্ছা বুঝতে পারছি।
জি ভাই,
তো এটার দাম কেমন নেবেন?
এই গাভিটা যদি কোনো 10 ভাই নেয় এটার দাম পড়বে আপনার 2,55,000 টাকা।
2,55,000 টাকা। আলোচনার সুযোগ আছে। সুন্দর একটা গরু দর্শক, 3টা গরু দেখালাম, সর্বোচ্চ বড় বডি না দেখাবেন ঠিক আছে, এখন পর্যন্ত 3টা দেখাচ্ছি, তার মধ্যে সর্বোচ্চ বিগ বডি গরু কিন্তু প্রথম যেটা দেখাইছে ওইটা।
জি জি জি, তিনটা না, যে কটা গরু দেখাবো ইনশাল্লাহ সবগুলাই ভালো ইনশাল্লাহ। জি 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 ভাই,
আর এই দুটা হালকা একটু কম, মানে প্রায় সেম সেমই ধরা যায়, কিন্তু হালকা একটু কম।
আরও যে গাভিগুলো দেখাবো এগুলাও ইনশাল্লাহ ভালো ভাই, একে একে দেখাতে থাকেন দর্শক দেখেন।
জি জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 4 আরও একটি নিয়ে আসলেন ডাবল বোর্ডের একটা গরু, পাশে লোক দাঁড়িয়ে আছে। দর্শক জুম ছাড়া কিন্তু ভিডিও দেখতেই পারতেছেন আপনারা, তার মাথাটা দেখা যাচ্ছে নাক বরাবর। এটা কি জাতের?
ও ভাই, এটা হচ্ছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু, মাত্র 2টা দাঁত হয়েছে, সাথে একটা বকনা বাচ্চা। আর যে কথাটা আপনি বললেন যে জুম ছাড়া ভিডিও, এই গরুগুলো নিতে হলে পারে সরাসরি আসতে হবে ভাই, সরাসরি আসি সারি সরাসরি দেখে শুনে তারপর নেবে যে আসলে কত বড় গরুটা।
জি আচ্ছা, জি, আপনার তো বুকে সাহস আছে, কারণ আপনার গরু বড়, এই জন্য আপনি বলতেছেন সরজমিন এসে দেখে নিক।
জি জি জি, ওইটাই ওইটাই অবশ্যই সরজমিন এসে দেখে নেবে।
আর যাদের গরু ছোট তারা জুম করে, তারা ভয়ে বলে যে বাড়ির কেউ না থাকলে বিশ্বাস করে বায়নাও দিতে পারে না, এই কথাও বলে।
না না, বিশ্বাস করে আমার কাছে, আমি যে গরু দেখাবো, আমার যে খামারের মধ্যে গরুগুলো আছে, এইটা বিশ্বাস করতে হবে, সরাসরি আসি সারি তারপরে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, গরু তো আপনার খামারে অল টাইম 20-30টা থাকে, এটা আমিও গ্যারান্টি, কিন্তু গরু বড় ছোটের কথা যেটা বলতেছিলাম আমি।
জি জি, ওইটাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটা 2 দাঁত প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দুই দাঁতে ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিচ্ছে। ওলান তোলা তো বিশাল আকৃতির আসছে,
জি জি জি, উলানতলা বিশাল আকৃতি, মানে এই গরুটা যে দর্শক নিয়ে 25 লিটার দুধের গ্যারান্টি ইনশাল্লাহ, সারা বাংলাদেশে 25 লিটার দুধের গ্যারান্টি।
25টা দুধের গ্যারান্টি থাকবে। আচ্ছা, যে যেখান থেকে নিয়ে 25টা দুধের একটা গ্যারান্টি থাকবে।
জি জি জি,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম পড়বে 2,95,000 টাকা।
2,95,000 টাকা।
জি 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 জি, হালকা আলোচনা করে নিতে পারবে।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, আপনি যে গরুগুলো বিক্রি করতেছেন মূলত এই গরুগুলো যেই খামারে নিক তার কখনো লস হবে না।
একবারে মাত্র 2 দাঁত অদাঁতের গাভী ভাই, এইসব গাভীগুলো নিলে পারে ইনশাল্লাহ ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে।
জি, উনি চাইলে 6 দাঁত পর্যন্ত 8 দাঁত পর্যন্ত বাচ্চা এবং দুধ খাওয়ার পরও লাভবান হতে পারবে।
জি জি জি,
এরপরও একটা কথা হচ্ছে যে আপনি যে দুধের গরুগুলো দেখাচ্ছেন ওই গরুগুলো মূলত রাখালের বিল দিয়েও খামারের ভালো একটা প্রফিট থাকবে।
অবশ্যই অবশ্যই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, যারা ছোট গরু কেনে তারা খুব সতর্কভাবে কিনবেন, কারণ হচ্ছে ছোট গরু কিন্তু রাখালের বিল দিয়ে খামার টিকে রাখা খুব টাফ।
জি জি ভাই, ওই জন্য ভাই আসলে বড় গরু সংগ্রহ করে।
আচ্ছা,
একটা খামারে গরু মিনিমাম 15 লিটার প্লাস দুধ থাকতে হবে।
দুধ থাকতে হবে। জি, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি জি জি, ওইটাই। জি অবশ্যই ভাই।
নাম্বার 5 একদম বিগ বোর্ডের প্রথম যে গরুটা দেখাইছি এটাও সেম বোর্ডেরই। এটা কি জাতের গরু? শিং নেই, মসি অস্ট্রেলিয়া জাতের গাভী,
এটা অরিজিনাল মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই, মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী, কিন্তু এটা মুন্ডি ভাই, এটার কিন্তু ওই দেখেন শিং নাই কোনো।
মুন্ডি। আচ্ছা, শিংয়ের অস্তিত্ব নেই। আর দর্শক আবারও বলে দেখেন জুম ছাড়া ভিডিও, কিন্তু আপনারা খেয়াল করবেন কিনা ওনার মাথা এবং পা সব দেখা যাচ্ছে।
না না না, এটা শিং নাই ভাই, একদম বিশাল বিশাল দেহের গাভী ভাই এগুলো।
জি, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁতে সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিচ্ছে। এই যে মোশাররফ ভাই হাত দিয়ে নেড়ে নেড়ে দেখাই দিচ্ছেন।
জি জি জি,
মাথায় কোনো শিংয়ের অস্তিত্ব নেই, জন্মগতভাবেই আসলে মাথাটা চোখা।
না না, শিং নাই কোনো। জি মুন্ডি ভাইটা।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে পারে ভাই 13 দিন হবে।
আজকের দিন গেলে 13 দিন।
জি জি জি।
চোখগুলো ঢেলা ঢেলা, গলায় কম্বল নাই। আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
না না, কোনো একদম জাত গাবি ভাই। বাচ্চাটা মায়ের জাতি পাইছে, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বকনা না ষাঁড়? ষাঁড় বাচ্চা।
জি জি জি
আচ্ছা, বাচ্চার লুকটা অনেক সুন্দর ছিল।
জি।
এটার দুধ কতটুকু হচ্ছে?
এই গাভিটা যে দর্শক ভাই নেবে সারা বাংলাদেশে 22 লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন গ্যারান্টি থাকবে
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে। আচ্ছা মোশাররফ ভাই, আপনি তো কথা এবং কাজে ম্যাক্সিমাম টাইমে মিল থাকে, আমরা আশা করব।
ভাই। আমার বাসায় আসি স্যার, এই যে বাসায় আসি 2-4 দিন থাকি, দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
জি জি, তো এটার গ্যারান্টি থাকবে কত বললেন?
22 লিটার দুধের।
22 লিটার। দাম কেমন চাচ্ছেন?
আর বাচ্চাটা দেখেন দাম, এটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম পড়বে 2,85,000 টাকা ভাই।
হ্যাঁ, পেন্সিল বাট 2,85,000 টাকা।
জি জি জি।
জি, আলোচনার সুযোগ তো আছেই।
হ্যাঁ, প্রত্যেকটা গাবিতে আলোচনা করে নিতে পারবে।
জি, তো এটা সাইড করি, পিছনের তলাটাও দেখা যাচ্ছে অনেক সুন্দর। একটু হাঁটানোর ভিডিওটা আমাদেরকে দিয়ে দিন। আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
আচ্ছা, আরও একটি গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
আচ্ছা, শিংগুলো সাদা রঙের হয়েছে আর হাঁস গলা দেখা যাচ্ছে।
একদম
চামড়া তো মনে হয় অনেক পাতলা হওয়ার কথা।
কোনো গলা কম্বল নাই ভাই, এগুলা গরু একদম জাত গাবি ভাই।
জি
গাবি প্রথম বেনে দেখেছেন দুধের রকটা দেখেছেন কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন।
জি, চামড়া তো পাতলা হওয়ার কথা এইসব গরুর।
যে চামড়া অবশ্যই পাতলা, একদম রসুনের সুসার মতো ভাই, টিস্যু পেপার একবারে।
জি, দর্শকের যে পাশে লোক দাঁড়িয়ে থাকাতে আপনাদের কিন্তু সুবিধা হয়, আপনারা বুঝতে পারেন যে গরুটার হাইট কতটুকু এবং ডাবল বডি কিনা।
জি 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 জি।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি একদম।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স ভাই 18 দিন।
আজকে 18 দিন হয়েছে। অনেক চঞ্চল বাচ্চা, আর বকনা বাচ্চা হোক আর ষাঁড় বাচ্চা, লেজ লড়ালি ভাববেন ওই বাচ্চাটা সুস্থ আছে।
জি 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 ভাই, খুব সুন্দর বাচ্চা ভাই।
আচ্ছা, চারটা বাট চার জায়গায়।
চারটা বাট চার জায়গায় একদম অরিজিনাল, মানে সুন্দর একটা গরু, সৌন্দর্যের কমতি নেই এর মধ্যে।
জি, যথেষ্ট পরিমাণ তলা আসছে, তবে এটা কিন্তু মাংস তলা না, কারণ মাংস তলা যেটা সেটা বোঝা যায়।
আর চারটা নিপল দেখেছেন, চার আঙুল ফাঁকে ফাঁকে। না না, একদম দোয়া দিলে পারে একদম মনে করেন যে কিছু থাকে না ভাই। আর প্রত্যেকটা গরু ঠান্ডা কত দেখেছেন, আমি লাইরি সাইডে দেখা দিচ্ছি।
জি, আপনি হাত দিয়ে নেড়ে দিচ্ছেন।
জি ভাই, জি
জি, চারটা বাট চার জায়গায়, পেন্সিল বাট, এখনও তো জায়গা আছে।
জি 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 ভাই।
আচ্ছা, তো এটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
এটা দুধের গ্যারান্টি সারা বাংলাদেশে 20 লিটার ভাই।
সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি একদম জেনুইন গ্যারান্টি ভাই।
এক বট ফাঁকে ফাঁকে বাটগুলো দেখা যাচ্ছে অনেক সুন্দর বাট। এই বাটগুলো দহন করে মজা আছে।
জি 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 অবশ্যই ভাই।
আসলে মালিক তো বোঝে না, যে রাখাল দহন করে সেই বোঝে এই বাটের মর্ম কি।
না আমরা ভাই নিজে নিয়ে আসি সরজমিন, আগে দোয়ান করি, তারপরে দুধের গ্যারান্টি দিই, তারপরে বিক্রি করি।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় দাম পড়বে আপনার 2,35,000 টাকা।
2,35,000 টাকা।
জি জি, হালকা আলোচনা করে নিতে পারবে।
আলোচনার সুযোগ আছে তো না? হালকা আলোচনা করে নেওয়া যাবে।
জি ভাই।
আচ্ছা, সর্বোপরি কথা এই গরুটার লেজও কিন্তু হাঁটুর উপরে আছে এবং লেজটা দেখুন চিকন লেজ।
জি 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 ভাই।
আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
আমার সাথে আরও একটি নিয়ে আসলেন কালো কুচকুচা, তলার নিচে একটু সাদা আছে, লেজের শেষের ভাগটা একটু সাদা আছে, বডিটা ডাবল বডির, পাশে লোক দাঁড়িয়ে আছে। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি।
জি, এটার বয়সটা
বয়স 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিয়েছে।
জি।
আচ্ছা, দাঁতের 4টা। বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা মায়ের জাতি পাইছে, বকনা বাচ্চা ভাই।
মার জাতি বকনা বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজ 16 দিন ভাই।
16 দিন হয়েছে।
জি জি জি।
আচ্ছা, যে গাভীটা দেখাচ্ছেন এই গাভীর দুধের হিসাবটা কেমন আসতে পারে?
দুধে সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি ভাই।
জি, এই যে দর্শক দেখেন, যে বাচ্চা লেজ লড়াবে ভাববেন ওই বাচ্চাটা সুস্থ আছে এরা, এবং ওর যে কান আছে, কান, হ্যাঁ,
সম্পূর্ণ সুস্থ ভাই। ভাই এই যে গাভীগুলা যে দেখাচ্ছি, আমার কথাটা শোনেন, গাভীগুলা যে দেখাচ্ছি একটাও কি বিক্রি হয়েছে? তাহলে কি আমার কি টাকার ব্যথা নাই?
হুম, অবশ্যই অবশ্যই।
আমরাও সুস্থ সবল ইনশাল্লাহ নিয়ে আসি, আমারও তো কিনা গরুই ভাই।
জি, যেই গরু কান লড়াবে, লেজ লড়াবে, মনে করবেন ওটা সুস্থ গরু।
আর যে গাভীটা দেখাচ্ছি, গাভীর বাঁটগুলা দেখেন একদম অস্থির বাঁট, মানে কি 4 আঙুল ফাঁকা ফাঁকা দোয়ান করার মতন বাঁট ভাই।
আচ্ছা, বাটগুলো তো অস্থির বাট। জি, অনেক সুন্দর বাট, সবাই দান করতে পারবে।
মা বোন সবাই দোয়ান করতে পারবে। জি জি জি, একদম স্বাধীন ভাই।
স্বাধীন আছে অনেক না?
আমাদের গরু তো বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি নাই, কথাটা বোঝেন নি?
এই কারণে স্বাধীন গরুগুলো বেশি সংগ্রহ করে থাকেন।
হ্যাঁ, স্বাধীন গরুই আমরা সংগ্রহ করি।
আচ্ছা, তো এটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
একদম সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি।
20 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে নিলেই 20 লিটার দুধের গ্যারান্টি।
যে কোনো প্রান্তে নেবে 20 লিটার দুধ গ্যারান্টি। 19 লিটার হইলে পর আমার গাড়ি ভাড়া দিয়ে ব্যাক করলে আসবো, আমি ক্যামেরার মধ্যে বলে দিলাম।
জি, মানে এক কথাতে আপনি বোঝাতে চাচ্ছেন যে কিছু কিছু জায়গার মাটি হয় লাল, সেখানে দুধের রেশিওটা কমে যায়, কিন্তু সেখানেও গ্যারান্টি বেশি থাকবে।
একদম গ্যারান্টি 20 লিটার দুধের ভাই।
আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এই গাড়িটা নিলে পরে 2,35,000 টাকা দাম ভাই।
2,35,000। আলোচনার সুযোগ আছে তো না?
জি, হালকা আলোচনা করে নিতে পারবে।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 8, আরও একটি গরু নিয়ে আসলেন, সুন্দর একটা গরু, পাশে লোক দাঁড়িয়ে আছে, আশা করি দর্শকরা আইডিয়া করতে পারবে। এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল ব্ল্যাক জার্সি ভাই।
ব্ল্যাক জার্সি গরু না?
এর কোনো লাভি কম্বল নাই, একদম হাঁস গলা, হাঁসের মতো গলাগুলা দেখেন, আর চামচুচা এত পাতলা দেখেন, রগগুলা দেখা যাচ্ছে, গাভীর যে রগগুলো আছে রগগুলা দেখা যাচ্ছে।
আচ্ছা, জি জি, বুঝতে পারছি। এখন এতটি গরু দেখাইছি, কোনো কথা বলে নেই।
জি জি জি। না না না।
সর্বোপরি কথা হচ্ছে আমার কিছু কিছু দর্শক আছে যাদেরকে প্রত্যেকটা ভিডিও একটি করে গরু অফারের মতো করে দিতে হবে। মানে অফার বলতে লাভ আপনি করবেন, আপনি কষ্ট করে কিনে নিয়ে আসছেন, আমরা চাইবো না যে বিনা লাভে গরু নিব, আপনি লাভ করবেন চিটার, হ্যাঁ এটাও ঠিক আছে, হ্যাঁ প্রফিট কম করে এটা আর কি একটা গরু আমাদেরকে দিবেন।
জি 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 অবশ্যই। না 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 না, বিনা নাভে যারা হচ্ছে গরু দেবে তারা হচ্ছে চিটার। বিনা নাভে গরু দেবে কেন দেবে? জি জি জি, ওটাই।
এই গরুটার দাম কেমন চাচ্ছেন? ছোট্ট করে দাম চাইবেন।
এই গরুটা মাত্র 2টা দাঁত হয়েছে, সাথে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি থাকবে 15 লিটার। একদম সারা বাংলাদেশে 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে, মাত্র 2 দাঁত।
আচ্ছা, 15 লিটার দুধের গ্যারান্টি,
কিন্তু এই গরুটা যদি কোনো দর্শক নেয় 1,75,000 টাকা দাম ভাই।
1,75,000 টাকা। বাচ্চাটা কি জাতের?
জি জি, বাচ্চাটা মায়ের জাতি পাইছে ভাই।
বাচ্চাটা মার জাতি পাইছে।
জি জি জি,
আচ্ছা মোশাররফ ভাই, আপনি মাইন্ডে নেন না, আমার দর্শকদের পক্ষ থেকে আমি একটা দাম বলবো, আপনি দিতে পারলে দিবেন, না দিতে পারলে না দিবেন।
বলেন আপনি যে এরকম।
1,50,000 টাকা দাম।
না না, 1,50,000 টাকা ভাই একটা বক না হয় ভাই, এইভাবে কথা বললে পার হবে না ভাই।
আচ্ছা, না না ভাই, যখন শোনেন, না না মোশাররফ ভাই, যখন 3 লাখ টাকার গরু 5,000 টাকা কমানোর পর থাপ্পড় দেওয়া হয় তখন তো আপনাদের ভালো লাগে, আর এখন 25,000 টাকা কমাইছে আর কষ্ট লাগতেছে।
একটা গরু 75,000 দাম চাইছে, এত কি লাভ হয় নাকি গরু? জি জি। না না না, এটা সম্ভব না ভাই। আপনি আছে 5,000 টাকা কম করে দেবেন।
তা আমার দর্শকের জন্য কম দিবেন না আপনি?
শোনেন, একই দাম, কোনো দাম দর যদি না করেন 65,000 টাকা দাম ভাই।
না, আমি আপনাকে বলি, আপনার গোয়ালে এখন 30টা গরু আছে, আমি বলি প্রতিদিন আপনি 4টা 5টা করে গরু বিক্রি করতেছেন, আল্লাহ দিলে কিছু না কিছু হচ্ছেই আপনার।
জি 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 হ্যাঁ, প্রতিদিনই গরু বিক্রি হয় ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই ভাই, আমি বিনা লাভে গরু বিক্রি করি না, মানুষ যেরকম বলে বিনা লাভে গরু বেচে, বিনা লাভে গরু বিক্রি করি না।
তাহলে আমার একটা গরু এমন একটা দাম বলবেন যেন, না আমি তো ওইটা বলেই নিচ্ছি, আপনি লাভ করেন কম করেন একটু আমাদের কাছে।
জি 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 ভাই, কমাই তো দিছি ভাই, 65,000 টাকা দাম ভাই।
না মোশাররফ ভাই কমায় দেন একটু, এভাবে হয় না ভাই। 65 না, একদম 55,000, আর এক টাকাও দিতে পারবো না ভাই।
না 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 না, 55,000 টাকা হবে না, 60,000 টাকা দেবেন ভাই।
না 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 না, 55,000 টাকার দাম দর্শক আমার, আমি বলে দিলাম একটা গরু মোশাররফ ভাই থেকে আমি রিকোয়েস্ট করে
আচ্ছা 60,000 টাকা দেবেন যান, 60,000 টাকার কথা বলে দিয়েছি যান।
চাইছি, যে আগে বুকিং করবেন কিন্তু সেই পাবেন, কারণ এক গরু নিয়ে মারামারি লেগে যেতে পারে। গরুটা ডাবল বডির গরু, এই গরু যদি আপনি কষাই হিসেবেও বিক্রি করেন তাও টাকা উঠে যাবে, আমি এটুকু গ্যারান্টি দিতে পারি, দুধটা ফ্রি।
জি জি অবশ্যই অবশ্যই ভাই।
মোশাররফ ভাইয়ের সাথে রিকোয়েস্ট করে আমি দামটা কমাইছি, 55,000 দাম। এখন যদি মনে হয় যে না মোশাররফ ভাই রিকোয়েস্ট করতেছে 500, 1000 বা 2000, যদি মনে আপনাদের ভালো লাগে মোশাররফ ভাইকে দিয়ে নিতে পারেন, এর থেকে বেশি আর আমি কিছু বলতে পারবো না। তো এটা সাইড করে মোশাররফ ভাই, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
সে আবার কি আকর্ষণ নিয়ে আসলেন মোশাররফ ভাই, যেমন বড় তেমনি ডাবল বডি এবং মাজার শেপটা দেখার মতো ছিল। এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল মনে করেন ইন্ডিয়ান একটা জার্সি জাতের গাভি ভাই।
এই জন্যই তো এত বড় বডি হয়েছে।
হ্যাঁ, বিশাল বডি, বিশাল দেহের একটা গাভি ভাই। প্রথম যে গাভিটা দেখাইছি কিন্তু ওইটা দাঁত ছিল দুইটা, এটা চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
আচ্ছা, এটা তো মানুষ দেখেই যাচ্ছে, ওই পাশে মানুষ দাঁড়া আছে দেখাই যাচ্ছে না, মানুষের উপরে মাথার উপরে এক হাত উঠে গেছে মাথা।
না না, মানুষ দেখেই তো যাবে ভাই, বিশাল বডি গাভি ভাই। জি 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 ভাই, এটার বয়স 4 দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা, মানুষের মাথার উপরে। এটার বয়সটা কেমন? 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
বাচ্চার বয়স কেবল 3 দিন ভাই, এখনো উলানে পানি আছে।
আজকে বাচ্চার বয়স 3 দিন।
জি
আচ্ছা, এখনো ওলানে পানি রয়েছে, পানি আস্তে আস্তে কাটবে, দুধের রেশিওটা বাড়বে।
জি ভাই,
এখন কতটুকু দহন করতেছেন?
এই গাভিটা মনে করেন যে দোহান করতেছি সারা দিনে মোটামুটি 26-27, তবে এটা 30 প্লাস দুধ থাকবে।
30 প্লাস দুধ থাকবে।
জি জি জি
26-27 দহন করতেছেন, 30 প্লাস দুধের একটা গ্যারান্টি থাকবে।
জি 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 ইনশাল্লাহ।
দেখার মতো একটা গরু দর্শক, চামড়া চোষা একদমই পাতলা আছে।
একদমই পাতলা ভাই।
আর বিশ্বাস করবেন কিনা দেখেন যে মানুষ দাঁড়িয়ে আছে, তার থেকে যদি এক হাতটা আমরা মেপে দেই তাহলে মাথা উঠে যাবে।
আরে ভাই বিশাল দেহের গাভি, আমি তো বলতেছি যে দর্শক ভাই নেবে সরজমিনে আসবে, সরজমিনে আইসি সারি দেখে শুনে নেবে, বুঝছেন?
জি জি, এই যে মোশাররফ ভাই পাশে দাঁড়ায় আছে, দেখাই যাচ্ছে, আইডিয়া করতে পারবেন অনায়াসে যে গোটা কত বড় গরু।
বিশাল বড়, আর এত বড় মানে হাইটেও বড়।
আচ্ছা আচ্ছা, তো জি,
আর এর উলান পালানটা দেখেছেন কত বড় একদম, আর বাট চারটা চার জায়গায় ছড়ানো আছে, উলান এখনো পানি এখনো জায়গা আছে, বুঝছেন?
আচ্ছা, জি জি, ছোট্ট করে একটা দাম বলবেন এই গরুটার, ছোট্ট করে।
বিশাল বিশাল দেহের গাভি হবে। এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে দাম পড়বে আপনার 2,85,000 টাকা।
আচ্ছা, আমি কি একটু দাম বলতে পারি?
না ভাই এটা দাম বলেন না, যেহেতু এর আগেরটা দাম বলে দিয়েছেন, আপনার কথা রাখিছি, এখানে কথা রাখার মতন সেরকম জায়গা নেই ভাই, আর আমরি দাম বলি না আমি।
আচ্ছা, জায়গা নাই না, একটু একটু বলি।
জি ভাই জি জি না না না
আচ্ছা, মানে জায়গাই নেই ওই রকম। আচ্ছা, গরু ভালো আছে দর্শক, আপনারা নিতে পারেন।
না, জায়গা নেই ভাই,
গরু অনায়াসে ভালো আছে, 4টা বাট 4 জায়গায় আছে, পেন্সিল বাট, এই বাটগুলো দহন করে মজা আছে। আর সর্বোচ্চ বড় কথা হচ্ছে এই গরুটার ওলানে কিন্তু কোনো মাংস নাই।
না না না।
আচ্ছা, এবং ডাবল বডির একটা গরু।
জি ভাই
আচ্ছা, এটার দাম চাইছেন 2,85,000 টাকা।
2,85,000 টাকা, একদম হালকা দাম দর করার সুযোগ আছে ভাই, বেশি দাম দর করার সুযোগ নেই।
জি, তো এটা সাইড করে দেন। আজকে দেখানোর মতো এই 9টি গরু তো অনেক আছে, দেখালেন 9টি গরু, আর গরু কিন্তু দেখাইতে পারবো না মোশাররফ ভাই, এত বড় ভিডিও আমার দর্শক দেখতে পারবে না, ধৈর্যের একটা বিষয় আছে।
জি 9টা করে দেখেন ভাই। আচ্ছা ভাই 9টা ক্যাটাগরি দেখান দর্শক ভাই, সমস্যা নেই ভাই। জি জি জি।
আচ্ছা, তো সবশেষে খামারিদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন এবং নাম পরিচয় ঠিকানাটা দিয়ে দিবেন,
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক। আর দর্শক ভাই, সবসময় আমি বলি, গাভী বকনা ষাঁড় যেটাই কেনেন, আমার ভাই যেমন আসছিল ইনাদের মতন সরজমিনে আসবেন, সরজমিনে এসে 2 দিন দুধ দোয়ান করে দেখে শুনে তারপরে নেবেন।
দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
জি জি, যদি টাকার ব্যথা থাকে।
জি, তো অসংখ্য ধন্যবাদ, আজকে এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।